আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে, দূর ও কাছ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, সাথে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে আমরা বলেছিলাম মালয়েশিয়াতে বিনিয়োগকারীরা পাচ্ছে নতুন করে নতুন ভিসা বা স্পেশাল পাস। এ বিষয়ে নানা রকম কথাবার্তা, নানা রকম অনেকজন অনেক রকম কথাবার্তা বলেছেন, কিন্তু আমরা স্ট্রেট কথা বলেছিলাম যে মালয়েশিয়াতে পহেলা মার্চ থেকে, পয়লা এপ্রিল থেকে প্রবাসী বিনিয়োগকারীরা পাবে নতুন করে এক স্পেশাল পাস অথবা ভিসা। তো অলরেডি অলমোস্ট গতকালকে মালয়েশিয়া ইমিগ্রেশন তাদের ভেরিফাই ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে এই বিষয়ে পূর্ণাঙ্গ আপডেট তথ্য দিয়েছে। তো এই বিষয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করার শেয়ার করব। তবে শেয়ার করার আগে একটা কথা বলতেছি যে মালয়েশিয়াতে যে বিনিয়োগকারীদের যে সুযোগ দেওয়া হচ্ছে, আসলে এটা কিন্তু বিনিয়োগকারীদের জন্য এবং আন্তর্জাতিক যে বিজনেস, যারা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল বিজনেস বিজনেস করে তাদের জন্য আসলে মালয়েশিয়াতে মালয়েশিয়াতে এই বিজনেসের জন্য একটা উপকারী এবং খুবই সহজ সহজ সত্যকরণভাবে করা হচ্ছে, যেটা মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে বলা হচ্ছে। তো চলুন বিস্তারিত আমরা পরে আলোচনা করব, আগে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে যে আপডেট তথ্যটা দিয়েছে সেই বিষয়ে আমরা।
আসসালামু আলাইকুম। মালয়েশিয়া অভিবাসন বিভাগ জেআইএম একে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে কার্যকর। ব্যবসায়িক দর্শক বা বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগকারী পাসের জন্য দীর্ঘমেয়াদী সামাজিক ভিজিট পাস সুবিধা প্রতিষ্ঠার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নুসাইর বিন ইসমাইল ঘোষণা স্বাগত জানিয়েছেন। বিদেশি বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত সময় মালয়েশিয়া থাকা সহজ করার জন্য এই বিশেষ সুবিধা চালু করা হয়েছে। বিশেষ করে বিনিয়োগকারীরা যারা বিনিয়োগ সংস্থা সংস্থার বা আগ্রহী সংস্থার মাধ্যমে মালয়েশিয়াতে বিনিয়োগ বিনিয়োগ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই সুবিধার মাধ্যমে ব্যবসায়িক প্রদর্শনার্থী এবং বিদেশি বিনিয়োগকারীদের ছয় মাসের জন্য মালয়েশিয়া থাকার অনুমতি দেওয়া হয় এবং আবেদনকারীর ন্যায্যতা ও প্রয়োজন সাপেক্ষে আরও ছয় মাস পর্যন্ত বাড়ানো যেতে পারে। এই পাস ধারণকে multiple entry visa entry visa এই উদ্যোগে বাস্তবায়নে সহায়তা করার জন্য জেআইএম আবেদন প্রক্রিয়াকে সহজ করবে। বিনিয়োগের বিনিয়োগ সংস্থার সমর্থন, পর্যালোচনা, অনুমোদন, অনলাইনে বিনিয়োগকারী পাস প্রিন্টিং শেষ থেকে শেষ প্রতি প্রতিক্রিয়ার মাধ্যমে এই সুবিধা সম্ভাব্য বিনিয়োগকারীদের নিরাপত্তা চেক বজায় রেখে দেশে বিনিয়োগের বাস্তবকে বৃদ্ধিতে সহায়তা করার করবে বলে আশা করা হচ্ছে। মালয়েশিয়া ইমিগ্রেশন ডিপার্টমেন্ট প্রবাসী সেবা বিভাগ এর ওয়েব।
ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে যে নোটিশটা প্রদান করেছে আমরা অলরেডি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করেছি। তো মূল কথা হচ্ছে, এখন থেকে মালয়েশিয়াতে যারা বিজনেস করতে আসবে, আগে তো ছিল আপনার এক মাস দুই মাস একটা স্পেশাল পাচ্ছে ভিসা ছিল, কিন্তু সেটা মালয়েশিয়া ইমিগ্রেশন সেটাকে সেটাকে বাদ দিয়ে এখন আবার নতুন করে সে ওনারা যে যে সিস্টেমটা চালু করছে সেটা হচ্ছে একজন বিনিয়োগকারী যারা মালয়েশিয়াতে বিনিয়োগ করবে, ব্যবসা করবে, তারা তাদেরকে প্রথমেই ছয় মাসের ভিসা দিবে। পরবর্তীতে চাইলে সেটা আবার কি করবে, আরও ছয় মাস বৃদ্ধি করতে পারবে। আর এই এক বছর প্রথমেই, তবে এক বছর ভিসাটা একসাথে দিবে না, প্রথম ছয় মাস এর পরবর্তীতে ছয় মাস, কিন্তু এই ভিসাটা সম্পূর্ণ এন্ট্রিপল ভিসা থাকবে। তো এখানে আসলেই যারা আগে মালয়েশিয়াতে ব্যবসা করতো, বিনিয়োগ করেছে, কিন্তু এই ভিসা জটিলতার কারণে অনেকে কিন্তু বেশি দিন মালয়েশিয়াতে স্টে করতে পারে নাই বা বিজনেস সেরকমভাবে পুরোপুরিভাবে সেভাবে করতে পারে নাই। এখন মোটামুটি যে যে সিস্টেমটা মালয়েশিয়া ইমিগ্রেশন চালু করেছে, আশা করি এটা কিন্তু যারা যারা বিজনেসম্যান, যারা ব্যবসায়িক, যারা মালয়েশিয়াতে বিনিয়োগ করবে, আমরা মনে করি এটা কিন্তু এই বিনিয়োগকারীদের জন্য এবং মালয়েশিয়ার অর্থনীতির ক্ষেত্রে অনেক সচ্ছলতা, অনেক ভালো হবে, সচ্ছলতা এবং ভালো হবে আশা করি। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এই ছিল মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে নতুন করে আপডেট। অবশ্যই আবারও নতুন করে কোনো আপডেট আপডেট আসলে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।